আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গোলাপ জল কি, কত ধরনের গোলাপ জল পাওয়া যায়, কি কি কাজে গোলাপ জল ব্যবহার করা হয় এবং গোলাপ জলের দাম কত। আচ্ছা, প্রথমেই জেনে নেই গোলাপ জল কি। গোলাপ জল হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি থেকে প্রস্তুতকৃত সুরভিত জল। সহজ কথায় হচ্ছে জলে গোলাপের পাপড়ি দিয়ে তৈরি করা হয় এই গোলাপ জল। গোলাপ জল হচ্ছে তিন প্রকার। একটা ছিটানোর কাজে ব্যবহার করা হয়, একটা রান্নার কাজে ব্যবহার করা হয়, আর একটা রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। তো আজকে আমি রূপচর্চার গোলাপ জল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। এই গোলাপ জলটা কিন্তু রান্না বা ছিটানোর কাজে ব্যবহার করা হয় না। আচ্ছা, ত্বকের যত্নে আমরা কেন গোলাপ জল ব্যবহার করব সেটা সম্পর্কে একটু জেনে নিন। গোলাপ জল ত্বকের জন্য অনেক উপকারী। গোলাপ জল ব্যবহার করে চোখের নিচের কালো দাগ এবং চোখের ফোলাভাব কমানো যায়। যাদের চেহারায় তৈলাক্ত ভাব রয়েছে, তৈলাক্ত ভাব দূর করে দেয়, চেহারা থেকে বলিরেখা এবং বয়সের ছাপ কমায়। গোলাপ জল ব্যবহার করার ফলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে এবং চেহারার লাবণ্যভাব ফিরিয়ে নিয়ে আসে। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে আর্দ্র রাখে। গোলাপ জল দিয়ে রূপচর্চা করার পাশাপাশি মেকআপ করার আগে যে টোনার ব্যবহার করা হয়, সেই টোনারের পরিবর্তে গোলাপ জল ব্যবহার করলেও চেহারা থেকে মৃত কোষ এবং তৈলাক্ত ভাব দূর হয়। এরপর মেকআপ করার পরে সেটিং স্প্রে ব্যবহার করার পরিবর্তে গোলাপ জল ব্যবহার করলেও সেটিং স্প্রের কাজ হয়ে যায়। যাদের চুল শুষ্ক তারা গোলাপ জল চুলেও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে হেয়ার প্যাকের সাথে গোলাপ জল মিশিয়ে নিতে হবে। গোলাপ জলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের কোষকে শক্তিশালী করে এবং ত্বকে যেসব কোষ মারা গেছে সেগুলোকে জীবিত করে। তাই রূপচর্চার জন্য অন্য প্রোডাক্ট ব্যবহার করার পরিবর্তে গোলাপ জল ব্যবহার করাই উত্তম। গোলাপ জল ব্যবহারে লোমের গোড়া থেকে ময়লা দূর করে। আর গোলাপ জল ব্যবহার করলে মুখের লালচে ভাব, ব্রণ এগুলো কিন্তু দূর হয়। গোলাপ জলের সাথে অন্য কোনো কিছু মিশিয়ে ব্যবহার করার দরকার নেই। এর সাথে ভুল কিছু মিশিয়ে ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। তো এই রূপচর্চার কাজে যে গোলাপ জলটা আমরা ব্যবহার করব, এটা কিন্তু রান্না বা ছিটানোর কাজে ব্যবহারের জন্য না। আমার কাছে যে গোলাপ জলটা এখন আছে এটা Dabur gulabari, এটা নেট ওজন একশো বিশ মিলি আর এটার দাম পঁচাশি টাকা। আর অবশ্যই আপনারা গোলাপ জল কেনার সময় এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। এক্সপায়ার ডেট শেষ হয়ে গেলে কিন্তু এটা কখনোই ব্যবহার করা যাবে না।
তো সবশেষে আমি এটাই বলবো, গোলাপ জল কিন্তু রূপচর্চার কাজে খুবই উপকারী, আর এটি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি হয়। গোলাপ জল নিজেই ত্বকের জন্য খুবই উপকারী। আপনারা কিন্তু বাসায়ও প্রাকৃতিকভাবে তৈরি করে নিতে পারেন গোলাপ জল। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।